2022 সালে টেট উত্তীর্ণদের দ্রুত নিয়োগের দাবিতে ফের উত্তাল হয়ে উঠল বারাসত। বুধবার দুপুরে রবীন্দ্র ভবনের সামনে তৃণমূল সাংসদ সৌগত রায় এবং বিধায়ক নির্মল ঘোষের গাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আশ্বাস দেওয়ার পরেও প্রতিশ্রুত সময়সীমার মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। চাকরি প্রার্থীরা বারাসত স্টেশন থেকে মিছিল করে রবীন্দ্র ভবনে পৌঁছন। সেখানে প্রথমে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন, বাধা পেয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখান তারা। এরই মাঝে অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন সাংসদ সৌগত রায় ও বিধায়ক নির্মল ঘোষ। তাদের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভকারীরা স্লোগান দিতে শুরু করেন। প্রায় 20 মিনিটের বেশি সময় তাদের গাড়ি আটকে থাকে। তারা দাবি তোলেন, অবিলম্বে তাদেরকে নিয়োগ করতে হবে। বিক্ষোভকারীদের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শুরু হয় ধস্তাধস্তি। ফলে এক ঘন্টারও বেশি সময় যশোর রোড কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশকে বিক্ষোভকারীদের আটকাতে নাজেহাল হতে হয় এদিন। চাকরি প্রার্থীদের বক্তব্য, শিক্ষামন্ত্রী কয়েকদিন আগে আশ্বাস দিয়েছিলেন যে দুদিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, কিন্তু প্রায় 15 দিন কেটে গেলেও এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি এলো না। তাই এবার যেখানেই শিক্ষামন্ত্রী যাবেন আমরা সেখানেই বিক্ষোভ দেখাবো। প্রসঙ্গত, গত 11ই সেপ্টেম্বর 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে আন্দোলনে নামেন 2022 টেট উত্তীর্ণরা। বিধানসভা অভিযানের চেষ্টাকে ঘিরে ধর্মতলা থেকে বিধানসভা চত্বরে চরম উত্তেজনা তৈরি হয়। পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি, এমনকি কান্নায় ভেঙে পড়তেও দেখা যায় আন্দোলনকারীদের। তারপর এদিন ফের বুধবার একই ঘটনা ঘটল বারাসাতে। এদিন চাকরি প্রার্থীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আজকে কর্মসূচি, শিক্ষামন্ত্রী যেখানে টেট উত্তীর্ণরা সেখানে, শিক্ষামন্ত্রী যেখানে টেট উত্তীর্ণরা সেখানে। উনি বিধানসভা অভিযানের দিন বলেছিলেন বছরে নিয়োগ হবে, দুদিনের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাবে, কিন্তু 2 সপ্তাহ হতে চললো নিয়োগ বিজ্ঞপ্তি আসেনি। আমরা তাই এখানে এসেছি শিক্ষামন্ত্রীর বার্তা শুনতে।
পুলিশ তো আপনাদেরকে বাধা দিল, ধস্তাধস্তি হলো, কি বলবেন?
আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করছি, সবাইকে বসতে যেতে বলেছি। শিক্ষামন্ত্রী এসে আমাদের উদ্দেশ্যে বার্তা রাখুক, আমরা উনি কবে নিয়োগ বিজ্ঞপ্তি দেবেন জানাক, শান্তিপূর্ণভাবে উঠে যাবে।
সামনে এসে কথা বলুন। পর্যাপ্ত ভ্যাকান্সি সহকারে আমাদের জন্য শূন্যপদ ঘোষণা করে।
শূন্যপদ সহ আমাদের নোটিশটা দিন স্যার, আমরা আর পারছি না, বাড়িতে বাবা মার সামনে মুখ দেখাতে পারছি না। আমরা নিজেদের যোগ্যতায় পাস করে আজকে 8টা বছর ধরে আমরা বেকার স্যার, আমাদের নোটিশটা দিন।
আপনারা তো অন্য জায়গায় কর্মসূচি ঠিক করেছিলেন, সেখান থেকে আজকে রবীন্দ্র ভবনে কেন?
পুলিশ আমাদের রাস্তায় থাকতে দিচ্ছে না, তুলে নিয়ে চলে যাচ্ছে পুলিশ। আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে তুলে নিয়ে চলে যাচ্ছে স্যার। আমরা কি করেছি? আমরা কি ক্রিমিনাল? আমরা কি করেছি স্যার? হ্যাঁ, আমাদের ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে, আমাদের অর্ধেক লোককে তুলে নিয়ে চলে গেছে স্যার।
প্রশাসনের একটা বাধার মুখে দেখা গেল, আপনারা তো পরীক্ষার্থী, চোর ডাকাত তো নয়।
জানি আমরা চোর ডাকাতি, আমরা পাশ করে ভুল করেছি, আমরা যোগ্যতার মাধ্যমে পাশ করেছি, আমাদের যোগ্য এমআর আছে, আমরা যোগ্য, আমরা কোনো টাকা পয়সা দিইনি বলে আজকে আমরা 8টা বছর ধরে বঞ্চিত।
প্রশাসনের ওপর আস্থা রাখছেন?
না, আমাদের তবু এখনো ওনাদের কাছে হাত জোড় করে বলছি, আমরা আপনাদের ছেলে মেয়ের সমান, ভাই বোনের সমান, আমরা বলছি আমাদের নোটিশটা দিন স্যার।
এই ব্রাত্য বসু
আমরা দিদির কাছে। রিয়া দাস।
এই
সহকারে আমাদের যেন ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করে। আজ থেকে আমরা 11 সেপ্টেম্বর বিধানসভা চত্বরে গিয়েছিলাম, সেখানে বলা হয়েছিল এই শিক্ষা এই আন্দোলনের কোনো অর্থ নেই।
মাননীয় শিক্ষামন্ত্রী,
কিন্তু আমরা আজকে 8 বছর আগে 7 বছর যন্ত্র নিয়ে বুকে বুকে 3 বছর কলকাতার বুকে আন্দোলন করছি। মাননীয়ার কাছে একটাই অনুরোধ, পর্যাপ্ত ভ্যাকান্সি সহকারে আমাদেরকে বাঁচান, বাচ্চার শিক্ষা বাঁচান।
মাননীয় শিক্ষামন্ত্রী 11 তারিখে নিজে প্রেস কনফারেন্স করে বললেন যে আমাদের দুদিনের মধ্যে নোটিফিকেশন।
আপনারা দিকে দেখতে পাচ্ছেন। আমার নাম অক্ষয় মণ্ডল।